আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jamil's Corner. আপনাদেরকে স্বাগতম। আজকে আমি জাবেদা নিয়ে আলোচনা করব অ্যাকাউন্টিংয়ের। তো জাবেদাকে একদম ইজিলিভাবে আপনাদের সামনে তুলে ধরবো। জাবেদাকে ভয় পাওয়ার কিছু নেই, জাবেদা খুব সহজ একটি বিষয়। তো এই জাবেদাটি আপনাদের সামনে আজকে করব। দেখুন প্রশ্নটা খেয়াল করুন। মিস্টার সোহেল 2022 সালের 1 মার্চ তারিখে 1,50,000 টাকা এবং 60,000 টাকা মূল্যের আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করলেন। ওই মাসে তার ব্যবসায়ের লেনদেন ছিল নিম্নরূপ। মার্চ মাসে মার্চ 2 মমতাজের নিকট থেকে মাল ক্রয় করছে 25,000 টাকা। মার্চ 5-এ মহিমের নিকট থেকে ধারে মাল বিক্রয় করছে, মহিমের নিকট ধারে মাল বিক্রয় করেছে 30,000 টাকা। মার্চ 6-এ আসবাবপত্র ক্রয় করেছে 10,000 টাকা। মার্চ 10-এ কমিশন প্রদান করছে 300 টাকা। তো শুরু করা যায় জাবেদা। জাবেদার আমরা জানি 5টি ঘর: তারিখ, হিসাবের শিরোনাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা, এই 5টি জাবেদার ঘর। তো মিস্টার সোহেল নগদ টাকা দিয়ে শুরু করেছে। তো নগদান হিসাব, নগদান হিসাব, নগদ টাকা তার কাছে আছে, নগদান হিসাব অবশ্যই ডেবিট। এখানে নগদ টাকা তার কাছেই আছে, চলে যায়নি। এখানে মনে রাখতে হবে নগদ টাকা যদি চলে যায় তাহলে হবে ক্রেডিট, আর যদি নগদ টাকা আসে কিংবা থাকে তাহলে হবে ডেবিট। আসবাবপত্র হিসাব, তারপরে কি আছে, এত টাকা নগদ এবং আসবাবপত্র হিসাব হচ্ছে আসবাবপত্র কিনেছে, আসবাবপত্র হিসাব অবশ্যই ডেবিট হবে। আসবাবপত্র হিসাব ডেবিট। আচ্ছা ডেবিট, নগদান হিসাব ডেবিট কত টাকা? 1,50,000। এই সোজাসুজি লিখতে হবে 1,50,000। আসবাবপত্র হিসাব ডেবিটে আছে কত? 60,000 টাকা। আচ্ছা নগদ টাকা চলে গেল কত টাকা? মূলধন হিসাব, তাহলে এখন মূলধন হিসাব, মূলধন হিসাব অবশ্যই ক্রেডিট, কারণ মূলধন থেকে অবশ্যই চলে যায়। তো মূলধন হিসাব ক্রেডিট কত? 1,50,000 প্লাস 60,000, তাহলে 2,10,000।
ক্লিয়ার? তাহলে চ্যাপ্টার গেল। নিচে অবশ্যই লিখে দিতে হবে মিস্টার সোহেল নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। নগদ, এটুকু কিন্তু লিখতেই হবে, নগদ টাকা নিয়ে শুরু করলেন। আচ্ছা, চ্যাপ্টার গেল। তারপর আসি মার্চ 2, মার্চ মাসের 2 তারিখে দেখি কি করছে। মার্চ মাসের 2 তারিখে মমতাজের নিকট থেকে মাল ক্রয় করেছে 25,000 টাকা। তাহলে এখানে কি ক্রয় হিসাব, মাল ক্রয় করেছে, ক্রয় হিসাব অবশ্যই ডেবিট, ক্রয় হিসাব অবশ্যই ডেবিট হবে, কারণ আসবাবপত্র আমার কাছে আসতেছে, চলে যায়নি। তাহলে ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব, নগদ টাকা চলে গেল না, নতুন নিকট থেকে মাল ক্রয়। যেহেতু এখানে বলা নেই যে এখানে ধারে কিংবা বাকিতে মাল বিক্রয় কিংবা ক্রয়, তাহলে আমি ধরে নিই এখানে নগদে লেনদেন হয়েছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা চলে গেল, নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, তাহলে কত টাকার মাল ক্রয় করেছে? 25,000 টাকা। হ্যাঁ, 25,000, এখানে 25,000। আচ্ছা, মার্চ 2 গেল। এবার এসে মার্চ 3 তারিখে কি করেছে? মার্চ 3 নয়, সরি, মার্চ 5-এ, মার্চ 5 তারিখে দেখি কি করেছে। মার্চ 5 মহিমের নিকট থেকে ধারে মাল বিক্রয় করে, মহিমের নিকট ধারে মাল বিক্রয় করেছে 30,000 টাকা। তাহলে মহিম হিসাব, মহিমের কাছে যেহেতু টাকা পাবে, তাহলে মহিম হিসাব ডেবিট, মহিম হিসাব, মহিমের কাছ থেকে টাকা আসবে, মহিম হিসাব, যদি এটা কুড়িন পাবে কি না পাবে তার কোনো ঠিক নেই, মহিম হিসাব ডেবিট। এবং মহিম হিসাব ডেবিট কত টাকা? 30,000। মহিম নিকট ধারে মাল ক্রয় করেছে 30,000 টাকা, বিক্রয় করেছে সরি 30,000।
এবং বিক্রয় হিসাব, অর্থাৎ আমার আসবাবপত্র চলে গেছে, বিক্রয় হিসাব হবে ক্রেডিট। ক্রেডিট কত? 30,000। সোজাসুজি লিখতে হবে কিন্তু, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইজি জাবেদা। জাবেদা ভয় পাওয়ার কিছু নেই, জাবেদা থেকে অ্যাকাউন্টিংয়ে মার্ক তোলা একটি সহজ মাধ্যম। মার্চ 6 তারিখে আসবাবপত্র ক্রয় করছে 10,000 টাকা, তাহলে আসবাবপত্র হিসাব অবশ্যই ডেবিট, আসবাবপত্র আসছে, তাহলে মার্চ 6 আসবাবপত্র হিসাব ডেবিট। তাহলে কি হলো? আসবাবপত্র হিসাব অবশ্যই ডেবিট হবে। যেহেতু নগদ টাকা দিয়ে কিনেছে, তাহলে নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। এখানে আসবাবপত্র ক্রয় করছে 10,000 টাকা, ডেবিট 10,000 এবং নগদান হিসাব ক্রেডিট 10,000। তারপরে মার্চ 10, যেহেতু আমার এখানে জায়গা নেই তাই ছোটো করে করলাম জাবেদাটা, এখান থেকে বোঝা যাবে। তাহলে এখানে মার্চ 10 তারিখে কী করছে? মার্চ 10, মার্চ 10 কমিশন প্রদান করা হচ্ছে, তাহলে কমিশন হিসাব ডেবিট, যেহেতু নগদ টাকা চলে গেছে নগদান হিসাব অবশ্যই ক্রেডিট হবে এবং কমিশন প্রদান হিসাব ডেবিট হবে। কমিশন প্রদান হিসাব অবশ্যই কি ডেবিট, এবং নগদ টাকা, যেহেতু নগদ টাকা চলে গেল কমিশন দিয়ে, নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা ঠিক আছে, কমিশন প্রদান করছে কত? 300 টাকা, তাহলে পাশে 300 এবং ক্রেডিটের ঘরে 300। ঠিক আছে, শেষ করে দিলাম। তো এখন দেখতে হবে এই পাশের যোগ, অর্থাৎ ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা দুটো যোগফল সমান আছে কিনা। দুটো যোগফল থেকে কত আছে? 10, 25, 30, 10, 300। আচ্ছা, 2,75,000 টাকা, 2,75,300 টাকা, 75,300, 2,75,300, এর পাশেও 2,75,300। আচ্ছা, তাহলে এই ছিল জাবেদা, একদম ইজি। যদি আমার পেজটিকে ভালো লেগে থাকে, আমার জাবেদা বোঝানোর পদ্ধতিকে ভালো লেগে থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ভালো ভালো ভিডিও পাবেন অ্যাকাউন্টিং এবং আরও অন্যান্য বিষয়ে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। ঠিক আছে, এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।